দেখো আমার পটুর কেমন খেলার ঝোঁক উঠেছে, দেখো দেখো খেতে দিয়েছি, খাবার পড়ে আছে, দেখো খেলতে লেগেছে এখন। দেখো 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 কেমন খেলছে, দেখো এই ফেললো, দেখো এই দেখো ফেলে দিলো, দেখেছো কেমন বদমাইশ। ওর এখন খেলা হচ্ছে, ও ফেলবে আর আমার তুলে দিতে হবে। দেখো আমি তুলে দেবো আর ও ফেলে দেবে, ও নিয়ে এসে ফেলে দেবে নিচে। দেখো এই দেখো, দেখেছো কত বদমাইশি। এই দেখো আমি তুলে দেবো আর ও ফেলে দেবে এনে, দেখো দেখো এই দেখো, দেখেছো? দেখো খাবার পড়ে আছে, দেখো খাইনি। এই দেখো আমি তুলে দেবো, নিচে নিয়ে এসে ফেলে দেবে। এই দেখো, এই দেখো ফেলে দিয়েছি, কত বদমাইশ দেখো, দেখেছো তো? দেখো কত বদমাইশ, দেখো খাবার দিয়েছি খাইনি, এখন ফেলে দেবে। ওর সঙ্গে এখন খেলতে লাগবে আমাকে, ও ফেলবে আর আমি তুলে দিতে হবে। এই দেখো, দেখেছো? দেখো।